আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পর আবার বেরিয়ে পড়লাম ঘোরাফেরার উদ্দেশ্যে। তো আমাদের গন্তব্য হলো কেদারপুর ব্রিজ। সাথে আছে ছোট ভাই কাউসার এবং মাঝখানে আছে জামাল ভাই এবং আমি বাইক চালাচ্ছি। অনেক সময় পার করার পরে আমরা পৌঁছে গেলাম সেই কেদারপুর ব্রিজে। কেদারপুর ব্রিজ নিয়ে বলতে গেলে অনেক কথা। এই ব্রিজটিতে অনেক পর্যটক আসে বিকালবেলা তাদের ফ্রি সময় কাটানোর জন্য এবং এই ব্রিজটি নিয়ে রয়েছে অনেক দুঃখেরও ঘটনা। ব্রিজটি খালি করে দিয়েছে অনেক মায়ের বুক, কেড়ে নিয়েছে অগণিত তাজা প্রাণ। টাঙ্গাইল নাগরপুরের মধ্যে সর্বোচ্চ অ্যাক্সিডেন্টে লোক মারা গেছে বাইক অ্যাক্সিডেন্টে, সেটা হলো এই কেদারপুর ব্রিজ। তাই বাইকার ভাইদেরকে একটা মেসেজ দিতে চাই, সোজা রাস্তা দেখে জ্ঞান হারিয়ে ফেলবেন না। শখের বাইকটি যখন চালাবেন গতিবেগ যেন সবসময় নিজের নিয়ন্ত্রণে থাকে, কারণ প্রত্যেকটা মানুষের একটা করে জীবন, সেই জীবন চলে গেলে আর কখনো ফিরে আসবে না। যাই হোক, অনেক কথাই বললাম, এখন একটু ব্রিজে নেমে প্রকৃতিগুলো দেখি। আমরা এখন আছি ব্রিজের মাঝ বরাবর, সময়টা এখন দুপুর। এসেই নজরে পড়লো ছোট ভাইয়েরা ব্রিজ থেকে লাফাচ্ছে, দেখে নিজেই ভয়ে আটকে উঠলাম, কারণ পানির ভিতরে অনেক স্রোত ছিল। থেকে দেখা যাচ্ছে কাশফুল, যারা কাশফুলের সাথে ছবি তুলবেন তারা চলে আসতে পারেন। আমরা আজকে আসছিলাম ভর দুপুরে, ব্রিজে অনেক রোদ ছিল, তাই ব্রিজের নিচে নদীর পাড়ে একটু বসে আছি। প্রচণ্ড গরমের ভিতরে নদীর পাড়ে একটু বসে থাকায় শরীরটা শীতল হয়ে গেছে। অনেকক্ষণ বসে থাকার পর জামাল ভাই বলছে চলো আবার অন্যদিকে ঘুরে আসি। অল্প কিছু দূর সামনে গিয়ে চোখে পড়লো একটি বড় একটা পাখির বাসা। পাখির বাসা দেখে জামাল ভাই বাইকটি বন্ধ করে দিয়েছে, বলছে আমরা পাখির বাসায় উঠবো। দেখে মনে হচ্ছে অনেক পুরাতন পাখির বাসা। ভয় ভয় পাখির বাসার উঠতেছি। মনে বড় শখ ছিল, তাই ভয়কে জয় করে পাখির বাসার দিকে রওনা হলাম। আর এক পা এক পা করে উপর দিকে উঠছি।
ভয় ভয় লাগে রে কাউসার। অনেক গোসা, উঠতে অনেক কষ্ট গেল। আল্লাহ, যাক, অনেক কষ্টের পর সেই পাখির বাসায় উঠতে পারছি। এই ছিল আজকের এই পাখির বাসা, অনেক উঁচুতে, রিক্সের মধ্যে।
বহুত রিস্ক, রিস্ক।
পাশে হলো, পাশে নদী, কেদারপুর ব্রিজের পাশেই এই টং আড্ডাটি। তো এটা কারা কারা বানিয়েছে জানি না, তবে যারা এটা বানাইছে তাদের অসংখ্য ধন্যবাদ। এরকম একটা সুন্দর একটা সময় এটা এখানে এসে পার করলাম।
এই টঙ্গের মধ্যে উঠে একটা ফিল পাইলাম যে পাখিরা কিভাবে গাছের আগায় থাকে। গাছের আগাতে আমি এখন সেলফি নিতেছি, যে ছোট ভাই নিচে কাউসার দাঁড়িয়ে আছে। এখন জামাল ভাই নেমে গেছে, তারপর পিছিয়ে পিছিয়ে আমি এখান থেকে নেমে যাব। তো পাখির বাসায় উঠার চেয়ে নামাই রিক্সের ব্যাপার বেশি মনে হইতেছে, কারণ নামার সময় এই চঙ্গটি অনেক কাঁপাকাঁপি করতেছে, সাথে আমার পাও কাঁপাকাঁপি করতেছে। যাই হোক, সর্বশেষ কাছাকাছি এসে পড়ছি, কিন্তু এখন মাটিতে পাড়া দেবো। যাই হোক, নামতে পারছি তাহলে।
বিদায়, টাটা, আর কোলাইতেছে না।
নিচে থেকে রাস্তায় এসে চোখে পড়লো একটি দোকান, আর দোকান থেকে ঠান্ডা পানি কিনলাম। ঠান্ডা পানি খাইতেছি, প্রচণ্ড গরম ছিল যেহেতু। পানি খাওয়ার শেষে আবার খাচ্ছি পাওয়ার, কারণ শরীরে পাওয়ারটা অনেকটাই কমে গেছে, প্রচুর গরম।
বাইক কি বন্ধ না?
যাই হোক, অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, অনেক সময় পার করলাম। এখন ঠান্ডা মান্ডা খাওয়া শেষ, এখন আবার চলে যাবো বাড়ির দিকে। যাই হোক, আরেক ডোক মাইরা আস্তে আস্তে সামনের দিকে যাই। এখন আবার গাড়িতে উঠে বসলাম, বাড়ির দিকে গাড়ি ঘুরিয়ে দিচ্ছি, আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। এই ছিল আজকে আমাদের ছোট্ট ব্লগ। যাওয়ার সময় আরেকটা কথা বলে যাই, যারা এই ব্রিজে বাইক নিয়ে ঘুরতে আসবেন অনেক সাবধানতা অবলম্বন করে বাইক চালাবেন, কারণ একটা অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। সকলের জন্য শুভকামনা, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।